দশ জুলাই নিরানব্বই বছর বয়স পূর্ণ হল Mahathir মোহাম্মদের। আর এক বছর বাঁচলেই শতবর্ষ পূর্ণ করবেন আধুনিক Malaysia র জনক এবং দক্ষিণ এশিয়ার সবচেয়ে দীর্ঘ সময় ক্ষমতায় থাকা সাবেক প্রেসিডেন্ট তুন ডাক্তার Mahathir মোহাম্মদ। উনিশশো পঁচিশ সালে রাজধানীর কুয়ালালামপুর থেকে প্রায় চারশো পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে কেদা রাজ্যের আলোর সেতার নামে এলাকায় জন্মগ্রহণ করা মুসলিম বিশ্বের অবিসংবাদিত এই নেতা জন্মদিন পালন করার সময় স্থানীয় সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে অকপটে জানালেন তার নিরানব্বই বছর সুস্থ সবলভাবে বেঁচে থাকার গোপন রহস্য। তার জীবনী বলে Mahathir একজন চিকিৎসক থেকে সরাসরি রাজনীতিতে আসেন। সাংসারিক জীবনে তার এক স্ত্রী সিতি হাসমা সহ সাত সন্তান রয়েছে। তিনি উনিশশো একাশি সালে Malaysia র প্রথম প্রধানমন্ত্রীর দায়িত্বভার গ্রহণ করেন এবং একটানা দুই হাজার তিন সাল পর্যন্ত ক্ষমতায় ছিলেন। তার নেতৃত্বে ক্ষমতাসীন দল পরপর পাঁচবার সংসদ নির্বাচনে জয়ী হয়ে সরকার গঠন করে। তিনি এশিয়ার সবচেয়ে দীর্ঘ সময় ধরে গণতান্ত্রিকভাবে নির্বাচিত প্রধানমন্ত্রী ছিলেন। দুই হাজার তিন সালের ত্রিশ অক্টোবর তিনি স্বেচ্ছায় প্রধানমন্ত্রীর পদ ছেড়ে দেন। অবসর গ্রহণের দীর্ঘ পনেরো বছর পর বিরানব্বই বছর বয়সে সাবেক প্রধানমন্ত্রী নাজিব রাজাক ব্যাপক দুর্নীতি সংশ্লিষ্টতার কারণে Mahathir মোহাম্মদ আবারও আসেন রাজনীতিতে। দুই হাজার আঠারো সালের নয় মে অনুষ্ঠেয় সাধারণ নির্বাচনে জয়ের পরদিন দশ মে Malaysia র প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন তিনি। সর্বশেষ উনিশ নভেম্বর দুই হাজার বাইশ নির্বাচনে হেরে যান। দেশটির প্রায় সবকটি গণমাধ্যম ও সোশ্যাল মিডিয়া থেকে জানা গেছে, সোশ্যাল মিডিয়ায় ইতোমধ্যে Mahathir মোহাম্মদকে শুভেচ্ছা ও অভিনন্দনের বন্যা বইছে। মূলত Mahathir এর নেতৃত্বেই একটি অনুন্নত দেশ থেকে দ্রুত Malaysia এশিয়ার ইউরোপ হিসেবে মর্যাদা লাভ করে। দেশটির জাতির জনক টেংকু আবদুল্লাহ হলেও Mahathir কে বলা হয় আধুনিক Malaysia র জনক। সাংবাদিকেরা Mahathir কে প্রশ্ন করেন, আপনার নিরানব্বই বছর সুস্থ সবলভাবে বেঁচে থাকার গোপন রহস্য কি? উত্তরে তিনি বলেন, কোনো গোপন রহস্য নেই। কর্মজীবনে কঠোর পরিশ্রম আর ব্যায়াম করতে হবে, আর খাবারে শুধুমাত্র চর্বি, চিনি এবং কার্বোহাইড্রেটযুক্ত খাবার এড়িয়ে চলতে হবে। এসব খাবার বাদ দিয়ে সুশৃঙ্খল খাদ্যাভ্যাস গড়ে তুলতে হবে। I B T V U S A, New York.